আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরের ক্যাশিয়ার পদে 10 তারিখে যে পরীক্ষাটা হয়েছে, লিখিত পরীক্ষার পুরো প্রশ্ন সমাধানটা এখন আপনারা দেখবেন। প্রথমে যে প্রশ্নটা ছিল, জুলাই অভ্যুত্থান সম্পর্কে একটা অনুচ্ছেদ লিখতে হবে, 10 মার্কের অনুচ্ছেদ। তো আমি আপনাদেরকে সকল মন্ত্রণালয়ের লিখিত প্রস্তুতির জন্য যে টার্গেট সাজেশনটা দিছিলাম, দেখেন সেই সাজেশনের একদম প্রথম পৃষ্ঠা থেকে, প্রথম পৃষ্ঠার প্রথম মডেল টেস্ট থেকে দেখেন এটা কমন আসছে, হুবহু কমন আসছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন, অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের লিখিত প্রস্তুতির জন্য আমার এই একটা শিট পড়লেই হয়ে যাবে, কারণ এটার মধ্যে সব বিষয় দেওয়া আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, সব বিষয় প্রশ্নের যেভাবে হয়, পরীক্ষায় যেভাবে প্রশ্ন হয় ওই আলোকে দেওয়া আছে। ওকে, এই একটা শিট পড়লে আপনার লিখিত প্রস্তুতি কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা নেওয়ার জন্য আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পিডিএফ কপি নিতে পারবেন, প্রাইস 200 টাকা। আর যদি হার্ড কপিটা নিতে চান, কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে বুকিং করে দেওয়া হবে। ওটা হার্ড কপির প্রাইস পড়বে ডেলিভারি চার্জ সহ 360 টাকা। চলেন আমরা জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে, এটা নিশ্চয়ই আপনারা পড়ছেন, আমার সাজেশনও পড়ছেন, তো এটা বিস্তারিত আমি আলোচনা করতেছি না। এরপরে আছে মাথা শব্দ দিয়ে ভিন্নাত্মক 5টা বাক্য রচনা করতে হবে। মাথা, মাথা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অর্থ হয়, 5টা অর্থ ইয়ে করতে বলছে। যেমন মিলনস্থল, মিলনস্থল দিয়ে যদি ইয়ে করি তাহলে রাস্তার মাথায় তার সঙ্গে দেখা, এখানেও কিন্তু মাথা শব্দটা আছে। রাগান্বিত হওয়া, মাথা গরম করে আর কি হবে, এখানেও মাথা শব্দটা আছে। এই মাথাটা রাগান্বিত অর্থে ব্যবহার হয়েছে, এখানেও ব্যবহার হয়েছে মিলন অর্থে। হঠাৎ ক্রোধ বশত, এটা হলো রাগের মাথায় কথাটা বলেছি, হঠাৎ যারা রাগান্বিত হয়ে যায় সেক্ষেত্রে এখানে মাথাটা ব্যবহার হয়েছে। তারপরে গর্ভভরে চলা, গর্ভভরে চলা মাথা উঁচু করেই চলতে হবে, এখানেও মাথা শব্দটা, এই মাথা মানে মাথা না, এই মাথা হলো কি গর্ভভরে চলা। অঙ্গ বিশেষ, তার মাথার চুল নেই। তারপরে প্রধান, তুমি কি সমাজের মাথা হতে চাও, মানে সমাজের প্রধান হতে চাও। রোগ, আমার মাথা ব্যথা করছে। তাহলে এখানে মোটামুটি 1 2 3 4 5 6 7, 7টা মাথার অর্থ ভিন্নার্থক অর্থ দেওয়া আছে এবং সে সাথে বাক্য রচনা দেওয়া আছে। প্রশ্ন চাইছে 5টা। ওকে, নিম্নলিখিত শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটু জুম করে দিচ্ছি। আচ্ছা, এই বিপরীত শব্দ লিখতে হবে। স্মৃতি, স্মৃতির বিপরীত বিস্মৃতি। কৃষাঙ্গী, কৃষাঙ্গীর বিপরীত হলো স্থূলাঙ্গী। আস্তিক বিপরীত হলো নাস্তিক। আকুঞ্জন, এটার বিপরীত প্রসারণ। এই যে বিপরীত শব্দগুলো আলহামদুলিল্লাহ টার্গেট সাজেশন থেকে কমন ছিল। সঠিক বানান লিখুন বিভীষিকা, এই বানানটা অনেক চাকরি পরীক্ষাতে আসে এবং মুমূর্ষু বানানটাও আসে, সমীচীন বানান, এগুলা অহরহ বিভিন্ন লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষাতে আসে। বিভীষিকা বানান কিভাবে দেখে নেন? মুমূর্ষু বানানে প্রথমেরটা রস্যুকার, শেষেরটা রস্যুকার, মাঝখানেরটা শুধু দীর্ঘকার হবে, এটা মনে রাখবেন। মুমূর্ষু বানানে অধিকাংশ পরীক্ষার্থী ভুল করে। সমীচীন বানানটাও সেম, অপশনে যখন দেখে তখন সব এলোমেলো হয়ে যায়। তো সমীচীনে দুইটাই দীর্ঘ ইকার। দেখেন এরপরে আছে করোনা ভাইরাসের বিষয়ে উল্লেখ করে আপনার প্রবাসী কোনো বন্ধুকে একটা পত্র লিখতে হবে। 5 মার্কের প্রশ্ন। প্রিয় বন্ধু, আশা করি তুমি প্রবাসে ভালো আছো। তুমি ইতিমধ্যে সংবাদ পেয়েছো যে করোনা ভাইরাস সারা বিশ্বে মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। প্রতিদিন অনেক মানুষ আক্রান্ত হচ্ছে এবং অনেকে মৃত্যুবরণ করছে। তুমি যেহেতু বিদেশে আছো তাই সবসময় সতর্ক থাকতে বলছি। মাস্ক ব্যবহার করো, বারবার হাত ধুয়ে নাও এবং জনসমাগম এগুলো এড়িয়ে চলো। অপ্রয়োজনে বাইরে যেও না, নিজের যত্ন নিও এবং প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নাও। সবশেষে তুমি সুস্থ থাকো এই কামনাই করি। সবাইকে আমার শুভেচ্ছা জানিও। ইতি তোমার বন্ধু আসিফ। এখানে আপনারা চাইলে চিঠির যে ইয়েটা আছে, নমুনাটা আছে, মানে চিঠির ইনভেলাপের যে নমুনা, খামের ওই নমুনাটা এখানে প্রেরক প্রাপক দিয়ে ওইভাবে দিতে পারেন। ওকে, কি ও কি এর মধ্যে পার্থক্য কি উদাহরণস্বরূপ উল্লেখ করতে বলছে। 3 মার্কের প্রশ্ন এটা। হ্যাঁ, কি কি একটি অন্যান্য শব্দের সঙ্গে যুক্ত হয়ে প্রশ্নবাচক বা অব্যয় হিসেবে ব্যবহৃত হয়। অব্যয় হিসেবে ব্যবহৃত হয়। উদাহরণ, তুমি কি বই পড়ছো, তুমি কি বই পড়ছো, সরি, তুমি কি বইটি পড়েছো, সে কি আজ আসবে। এগুলো হলো কি কয় রস্বইকার কি। আর আরেকটা হলো কি একটি নির্দিষ্টভাবে প্রশ্নবাচক সর্বনাম বা বিশেষণের ব্যবহার, অর্থাৎ কোনো কিছুর পরিচয় জানতে চাওয়া হইলে কির দীর্ঘকার হবে, মানে ক দীর্ঘিকার হবে। যেমন তোমার নাম কি, সে কি বলেছে। কোনো কিছু জানতে চাওয়া, জানতে চাওয়ার ক্ষেত্রে কয় দীর্ঘিকার হবে। ওকে, আর রস্বইকার কোন ক্ষেত্রে হবে? প্রশ্নবাচক ক্ষেত্রে। এরপরে প্রশ্ন হলো fill in the gaps. Tina has been cooking dash morning, মানে টিনা রান্না করতেছিল সকাল থেকে। তো এখানে কি হবে? সিন্স, সকাল থেকে টিনা রান্না করতেছে। এরপরে dash you buy the book yesterday, এখানে যেহেতু প্রশ্নবোধক চিহ্ন এবং এটা পাস্ট টেন্স, তাহলে কি হবে? ইয়েস্টারডে পাস্ট টেন্স, অতীতকাল, তাহলে ডিড হবে এখানে। Did you buy the book yesterday? They dash TV at this moment. They are watching TV at this moment. তারা এই মুহূর্তে টিভি দেখতেছে। One of the boys dash absent yesterday. যেহেতু এটা ইয়েস্টারডে অতীতকাল, বালকটি কি করছে? গতকালকে অনুপস্থিত ছিল, তো এখানে কি বসবে? ওয়াজ বসবে। I wish I were a king. এই যে শূন্যস্থানগুলো দেখতেছেন, এগুলো সবগুলাই কিন্তু এই যে লিখিত যে টার্গেট সাজেশনটা সকল মন্ত্রণালয় লিখিত প্রস্তুতির জন্য, এই সাজেশন থেকে কিন্তু সবগুলাই কমন আসছে। এগুলা মার্চ পর্যন্ত আপডেট করা আছে 2025 সালের, এবং গণিতের ব্যাখ্যা সহ দেওয়া আছে, গুরুত্বপূর্ণ টপিক ওয়াইজ সব দেওয়া আছে এখানে। এই একটা সাজেশন যদি আপনি কমপ্লিট করেন, 11 থেকে 20 গ্রেডের লিখিত সকল মন্ত্রণালয়ের প্রস্তুত পরীক্ষাতে 80 থেকে 95% ইনশাল্লাহ কমন পাবেন। ওকে, বিগত পরীক্ষাগুলোতেও অনেক কমন ছিল। এরপরে he is suffering fever. Suffering মানে কি? ভোগ করা, ভোগ করিতেছে, সে জ্বর ভোগ করিতেছে, ফ্রম, সাফারিং ফ্রম ফিভার। তারপরে হলো he works for a bank, সে ব্যাংকে চাকরি করে। I like bread and butter. এখানে কি হবে? ব্রেড, একটা ব্রেড হলো রুটি আর বাটার, তাহলে মাঝখানে অ্যান্ড হবে। আমি বাটার এবং ব্রেড দুইটাই পছন্দ করি। Industry is the key to success. এরপরে আছে কি, এখানে এটা টু বসবে। You should abstain, you should abstain from smoking. এরপরে আছে write briefly about the theory of 3-0 of Doctor Muhammad Yunus. Theory of 3-0 মানে 3-0, 3-0 ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0-র যে থিওরিটা, ওটা বলছে যে এখানে লেখার জন্য প্যারাগ্রাফ আকারে। তো এটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে এটা খাতায় টুকে নিয়ে মুখস্থ করে ফেলবেন। এটা পরবর্তী যেই কোনো লিখিত পরীক্ষাতে আপনার এই প্রশ্নটা কমন আসবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বৃষ্টি পড়ছে, এখানে হবে it is raining বা it's raining. চকচক করলে সোনা হয় না, এটার ইংরেজি হলো all that glitters is not gold. এটি ছিল আশার বসন্ত, it was spring of hope. সে কি নিষ্ঠুর, how cruel he is. কলমটি টেবিলের উপর রাখো, keep the pen on the table. তোমার বাবার পেশা কি, what is your father's profession. সপ্তাহ দিনে 7 দিনে এক সপ্তাহ, there are 7 days in a week. ঠিক ঠিক উত্তর দাও, answer to the point. ছেলেটি অঙ্কে পাকা, the boy is good at math. সে না হেসে পারল না, he could not help laughing. Bangla একটা অনুবাদ লেখার জন্য বলছে summer and winter are two Contrasting season of Bangladesh. গ্রীষ্ম আর শীত বাংলাদেশের দুইটা পরস্পর বিরোধী ঋতু। আচ্ছা, each has its own characteristics that distinguish it from the other. Summer is, এটা হলো, আবার বলতেছি, each has its own characteristics that distinguish it from the other. এটা হলো কি, প্রতিটি নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, প্রতিটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, মানে গ্রীষ্ম এবং শীতের দুইটা ঋতুরই প্রতিটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যা একে অন্যটির থেকে সম্পূর্ণ আলাদা, ক্যারেক্টারিস্টিক্স। এরপরে বলছে summer is constituted of the months of May and June. গ্রীষ্মকাল কি হয়? মে এবং জুন নিয়ে গঠিত হয়। Summer is constituted of the months of May and June. June এবং মে এই দুইটা মাস নিয়ে গ্রীষ্মকাল তৈরি হয়। এই প্রশ্নটা কিন্তু আপনার ইয়েতে ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে বা অনেক লিখিত পরীক্ষাতেও আসে যে গ্রীষ্মকাল কোন কোন মাস নিয়ে হয়। এরপরে আছে মান্থস, তারপরে winter on the other hand is constituted of the months of December and January. তাহলে শীতকাল হয় ডিসেম্বর আর জানুয়ারি এই দুইটা মাস মিলে। এরপরে আছে কি, summer is very hot and humid season. গ্রীষ্ম হলো একটা খুবই গরম এবং আর্দ্র ঋতু। এটা হলো বাংলা অনুবাদ ছিল 5 মার্কের। জাতীয় যুব দিবস উদযাপন করার জন্য একটা যুব সংগঠনের সদস্যরা 45,500 টাকা বাজেট করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে প্রত্যেক সদস্য সমান চাঁদা দিবে, কিন্তু 5 জন সদস্য চাঁদা দিতে অসম্মতি জানায়। এর ফলে প্রত্যেক সদস্যের মাথাপিছু 15 টাকা চাঁদা বৃদ্ধি পায়। ওই যুব সংগঠনের সদস্য সংখ্যা কত? আমার যে সাজেশনটা আছে, এই যে লিখিত টার্গেট সাজেশন, এটার মধ্যে একটা ম্যাথ আছে আপনার বাস ভাড়া সম্পর্কে। বনভোজনে যাওয়ার জন্য বাস ভাড়া করছিল, সেখান থেকে 5 জন যাবে না, পরে সবার ভাগে এত টাকা করে চাঁদা বেশি পড়ছে, ওই রকম একটা অঙ্ক ছিল। ওই অঙ্কটা আর এই অঙ্কটা সেম, শুধু এখানে সেম অঙ্ক, এখানে শুধু ওরা যুব দিবস উদযাপন করার কথা বলছে। ওকে, তো ওই অঙ্কটা যারা করছেন এই অঙ্কটাও সেম সলভ করতে পারবেন, একই রকমের। আশা করি এটার বোঝানো লাগতেছে না। আচ্ছা, এরপরে আছে প্রমাণ করো যে, এখানে বলছে a plus b to the power 4 minus a minus b to the power 4 equal 8ab a square plus b square. Okay, তো এটা আমরা কিভাবে সলিউশন করতে পারি?
চলুন এই প্রশ্নটা আমরা একটু সলিউশন করি। একটু মনোযোগ দিবেন, মনোযোগ দিলে যে কোনো পরীক্ষার্থী পরবর্তীতে আপনি এরকম প্রশ্ন আসলে সলভ করতে পারবেন। এখানে প্রমাণ করতে বলছে কি দেখেন, এটা হলো আমাদের বাম পক্ষ আর এটা হলো ডান পক্ষ। আমরা বাম পক্ষ থেকে যখন অঙ্ক শুরু করব ডান পক্ষে গিয়ে অঙ্কটা মিলে যাবে। তো বাম পক্ষে কি দেওয়া আছে, যেটা দেওয়া আছে আমরা সেটা লিখে ফেলবো। এখন এখানে আমরা অঙ্কটার একটু শর্ট করে নিব, ধরে নিব যে এ প্লাস বি এটা মানে হলো এক্স, আর এ মাইনাস বি এটাকে আমরা ওয়াই ধরে নিব, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। যেহেতু প্রশ্ন এভাবে দেওয়া আছে, এটা আমরা লিখে এরপরে কি করব, এ প্লাস বির মান ধরছি কত, এক্স, এক্সের উপরে কি আছে 4 আছে, টু the পাওয়ার 4 লিখব, এবং A minus B equal Y, Y to the power 4। এখন দেখেন এই যে x to the power 4 R Y to the power 4, এই দুইটারে আবার আমরা ভাঙ্গায় লিখতে পারি, এক্স স্কোয়ার বা পাওয়ার হোল স্কোয়ার এভাবে লিখতে পারি। এভাবে লিখলে সেম x to the পাওয়ার 4ই হয়। আবার ওয়াইকেও সেমভাবে আমরা ভাঙ্গায় নিলাম। ওকে, এখন আমাদের দেখেন একটা সূত্র হয়ে গেছে। এটাকে যদি আমরা এ ধরি আর এটার বি ধরি, A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি আমরা সবাই জানি, A plus B into A minus B, এখানে মাইনাস চিহ্নটা হবে না, এটা ভুল, A plus B into A minus B, A square plus minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B লিখছি। ওকে, এখন আমাদের কাজ কি দেখেন, এটা আবার লিখে ফেলবো এখানে, লিখে এরপরে এখানে আবার আরেকটা সূত্র হয় A square minus B square, আবার সূত্র হয়। তাহলে আবার সূত্র হলে আমরা লিখতে পারি A plus B into A minus B, A square minus B square, A plus B into A minus B. Okay, আশা করি বুঝতে পারছেন। এটা বসাই দিবেন, এটা বসাই দিছি, এরপরে এটা যেহেতু আবার সূত্র হয়ে যাচ্ছে আমরা সূত্রটা লিখে ফেললাম। এখন আমাদের কাজ কি, জাস্ট আমরা এখন মানগুলা বসাবো। দেখেন আমরা মানগুলো এখন বসিয়ে দেব। আচ্ছা, এখানে আমাদেরকে মানগুলো বসাইতে হবে। কিভাবে মানগুলো বসাবো, এখানে এক্স এর মান আমরা এ প্লাস বি ধরছি আর ওয়াই এর মান এ মাইনাস বি ধরছি। এটা জাস্ট এই লাইন অনুসারে জাস্ট মানগুলো বসাই দেবো। এক্স এর মান বসাইছি, উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিছি, আবার প্লাসের প্লাস ওয়াই এর মান A minus B whole square এটা বসাই দিছি। আবার সেমভাবে এখানে এক্স এর মান বসাইলাম, আবার প্লাস দিয়ে এই ওয়াই এর মান বসাইলাম, ওয়াই এক্স এর মান আবার বসালাম, এরপর আবার ওয়াই এর মান এখানে বসিয়ে দিলাম। জাস্ট এখানে আমাদের একটু কাজ শেষ। এখন আমরা A plus B whole square plus A minus B whole square একটু লিখে ফেলবো। একটু লেখার পরে দেখেন এখানে কি করা যায়, এখানে যেহেতু প্লাসের বি আর মাইনাসের বি আছে এটা কাটা যাবে, তাহলে আর থাকে 2a, এ দুইটা আছে 2a, 2a লিখবো। এরপরে আছে কি দেখেন এখানে, এখানেও সেম প্লাসের বি, সরি এখানে হলো আপনার এই প্লাসের এ আর মাইনাসের এ কাটা যাবে, আর থাকে কি প্লাস বি, এখানে থাকে 2b। ওকে, 2b লিখে ফেলবো। এরপরে আছে 4ab, 4ab a plus b whole square plus a minus b whole square লিখে ফেলবো। মানে এই দুইটাকে যদি আমরা গুণ করে দিই, দুই দুগুণে 4 ab লিখে ফেলবো, 4ab। এরপরে কি কাজ করা যায় দেখেন, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus 2ab plus b স্কোয়ারের টুক, এই যে এটা। তারপরে প্লাসের প্লাস, আবার a minus b whole square, a square minus 2ab plus b square, same লিখে ফেলবো এটার সূত্র। এরপরে আমরা কি করতে পারি, এখানে 2ab আর প্লাসের 2ab মাইনাসের 2ab কাটাকাটি যায়, আর কোনটা কাটাকাটি যায়, আর তাহলে বাকি থাকে কি এ স্কোয়ার আছে দুইটা, তাহলে 2a square আর আছে বি স্কোয়ার দুইটা, তাহলে হবে কি যোগ করলে 2b square. ওকে, এরপরে কি করা যায়, আবার এই দুইটা থেকে কিন্তু আমরা 2 কমন নিতে পারি, তাহলে আর থাকে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে এখন 2 দিয়ে যদি আমরা 4কে গুণ করি তাহলে কত হয়, 4 দুগুণে 8 ab R a square plus b square. দেখেন ডান পক্ষ মিলে গেছে। যারা বুঝেন না তারা আবার ভিডিওটা পিছন থেকে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমাদের এখানে আরেকটা অঙ্ক ছিল যে 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত, একদম হুবহু আমার যে লিখিত সাজেশন ওটা থেকে কমন আসছে। মোট ছাত্র হলো এখানে 60 জন, ফেল করছে 42 জন, 60 জন ফেল করছে 42 জন, তাহলে পাশ কতজন করছে সেটা বের করতে হবে, পাশের হারটা বের করতে হবে। 60 জন থেকে যদি 42 জন বাদ দেই তাহলে থাকে আর 18 জন, 18 জন পাশ করছে, হারটা বের করতে হবে, মানে শতকরাটা বের করবো আমরা। তাহলে পাশের হার কত হবে, এখানে 18 জন আমরা পাইছি না, 18 ইন্টু 100 দিব আর মোট ছাত্র দিয়ে এটাকে ভাগ করব। তাহলে এখানে আমরা ভাগ করলে ক্যালকুলেশন করলে পাবো কত, 30%। এটাই হলো মোট পাশের হার। উৎপাদকের বিশ্লেষণ থেকে দেখেন একটা অঙ্ক ছিল এখানে 4x² minus 23x plus 33। এই প্রশ্নটাও আলহামদুলিল্লাহ কমন ছিল আমার সাজেশন থেকে। যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে ভয় পান যে অঙ্কতে আমি ভালো পারি না, অঙ্ক আমার দুর্বলতা আছে, তাদেরকে আমি বলবো যে আপনারা এই যে লিখিত পরীক্ষার জন্য আমার যে সাজেশনটা, এই সাজেশনটা পিডিএফ কপি অথবা হার্ড কপি নিয়ে নেন। এখানে দেখেন ম্যাথগুলো কত ডিটেলস, কত সুন্দর করে আমি সাজাই দিছি, দেখতে পাচ্ছেন একদম ডিটেলসে সুন্দর করে লিখে দিছি। এই ম্যাথগুলো যদি আপনি বারবার প্র্যাকটিস করেন তাহলে আপনার আর ম্যাথের কোনো দুর্বলতা থাকবে না, বিশেষ করে লিখিত পরীক্ষার ক্ষেত্রে। চলুন 4x² minus 23x plus 33 এটা আমরা লিখতে পারি। লিখলে এখানে 23x যেটা আছে এটা ভাঙাইলে আমরা -12x আর -11x লিখতে পারি। তাহলে লিখলে কি হয় দেখেন, এখানে -12 আর -11 যদি আপনি যোগ করেন তাহলে -23 হয়।
তো প্রথমে আমরা এই দুইটা থেকে কি কমন নেব, 4xটা কমন নিয়ে নিই, তাহলে আর এখানে থাকবে এক্স আর মাইনাসের মাইনাস 3 4 12, তাহলে এখানে 3 হয়, মাইনাসের মাইনাস। এই দুইটা রাশি থেকে আমরা 11 কমন নিই, তাহলে আর কি থাকবে, এক্স থাকবে, আর প্লাসে মাইনাসে মাইনাস 3 11 33, তাহলে এক্স মাইনাস 3 আর এক্স মাইনাস 3 এই দুইটা থেকে একটা কমন যাবে, আর বাকি থাকে কি 4x minus 11, এটা লিখে দেবেন, জাস্ট উত্তরটা হয়ে গেল। আরেকটা প্রশ্ন ছিল যে 24x cube minus 81y cube, এটাকে কিভাবে করবেন দেখেন। এটাকে আমরা প্রথমে 3 কমন নিতে পারি দুইটা থেকে, 3 8 24 আর হলো 8 কিউব হয়, আর 3 27 81, এটা এইভাবে লেখা যায়। মানে এই লাইনটাকে যদি আমরা একটু ভাঙ্গাই 3 কমন নিয়ে, তাহলে এভাবে লিখতে পারি আমরা। তো এরপরে দেখেন 8 কিউব 8x cube, এটাকেও আবার ভাঙানো যায়। কিভাবে ভাঙানো যায়, 2x উপরে কিউব দিলে কি হয়, 8 কিউব হয়, 8x cube হয়। মানে এই 2 এর উপরে যদি কিউব থাকে তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হয়। ওকে, একটু আশা করি বুঝছেন। সেমভাবে 27y cube, এটাও তো এভাবে করা যায়, 3y cube লেখা যায়, ঠিক আছে। তাহলে 3 যেহেতু আমাদের আগে কমন আছে ওটা লিখে ফেলবো। এখন আমাদের কাজ হলো, এটা হলো এ আর এটা হলো B, A cube minus B cube, A cube minus B cube. এটাকে আমরা কি করতে পারি, এখানে এ মাইনাস বি ইন্টু ভাঙ্গায় ভাঙ্গায় এটাকে যদি আমরা লিখি এ স্কোয়ার প্লাস, আচ্ছা এটাকে আমরা এভাবে লিখতে পারি 2x minus 3y into 2x square x to the power 2x square plus 2x into 3y plus 3y whole square লিখতে পারি, ঠিক আছে। তো এখানে একটুকু আমরা লেখার পরে এখানে দেখেন 2 দুগুণে 4 হয়, 4x square হয়, আর এখানে 3 দুগুণে 6 6xy, আর হলো এখানে হয় 3-এর উপরে যেহেতু স্কোয়ার আছে 3 3 9 y square হয়। তাহলে খ নম্বরটার উত্তর হলো এটা। এরপরে আছে আন্তর্জাতিক যুব দিবস কত তারিখ, এটা হলো 12 আগস্ট। বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়ের তেঁতুলিয়া জেলা উপজেলায় অবস্থিত। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী দ্বারা। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 10:6, বা এটাকে আরও যদি ছোট করে লেখা হয় তাহলে 5 অনুপাত বা 3 লেখা যায়, ঠিক আছে। 36 জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়? বাংলাদেশের জনপ্রিয় সংস্কৃতিতে 36 জুলাই বলতে 2024 সালের 5ই আগস্টকে নির্দেশ করে। অসহযোগ আন্দোলনের প্রেক্ষিতে সৃষ্ট গণ অভ্যুত্থানে বাংলাদেশের দীর্ঘকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা এদিন পদত্যাগ করে দেশ ছেড়ে সে ভারতে পালিয়ে যায়। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? তৈরি পোশাক। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম হলো নারিকেল জিঞ্জিরা। জিঞ্জিরা বানান অনেকে ভুল করেন, জিঞ্জিরা বানানটা খাতায় প্র্যাকটিস করবেন। এসডিজির পূর্ণরূপ হলো সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। এলডিসির পূর্ণরূপ কি? Least development countries.
করোনা 19 মানে কোভিড-19 ভাইরাস প্রথম কোন শহরে শনাক্ত হয়? চীনের উহান শহরে। 2024 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়? 24 সালে অনুষ্ঠিত হয়েছে ফ্রান্সের প্যারিসে। জার্মানির বর্তমান মুদ্রার নাম হলো ইউরো। আর ষাট গম্বুজ মসজিদ এটা হলো বাগেরহাট জেলাতে অবস্থিত। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পাইছে? 2006 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট হলো সুন্দরবন। আর লালবাগ কেল্লা কে নির্মাণ করছেন? শায়েস্তা খান। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। লেনদেনের মূল ও দুটি বৈশিষ্ট্য লিখুন। আমরা ইতিমধ্যে জেনেছি যে প্রত্যেকটি লেনদেনের ঘটনা কিন্তু প্রত্যেকটি ঘটনার লেনদেন নয়। লেনদেনের ধারাবাহিক ধারণাটিকে বিশ্লেষণ করলে নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। একটা হলো কি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, আর একটা হলো আর্থিক অবস্থার পরিবর্তন। ওকে, এরপর আরেকটা লেখা যায় যে দ্বৈত সত্তা, একটা আছে স্বয়ং সম্পূর্ণ স্বতন্ত্র, একটা হলো দৃশ্যমানতা, ঐতিহাসিক ঘটনা। ওকে, হিসাব সমীকরণের প্রভাব বিস্তার। আচ্ছা, এরপরে আছে হিসাব বিজ্ঞানের জনককে ফ্রা লুকা বার্তোলোমেও দে পাচিওলো কি লুকা পাচিওলো ছিলেন একজন ইতালীয় গণিতবিদ। তিনি লিওনার্দো দা ভিঞ্চির বন্ধু ও গণিত শিক্ষক ছিলেন এবং হিসাব বিজ্ঞান বিষয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তাকে হিসাব বিজ্ঞান ও হিসাব রক্ষণের পিতা নামে ডাকা হয়। ওকে, তো এই ছিল আমাদের যুব উন্নয়ন ক্যাশিয়ারের প্রশ্ন সমাধান। যারা লিখিত 11 থেকে 20 গ্রেডের প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা এই সকল মন্ত্রণালয়ে লিখিত প্রস্তুতির জন্য এই টার্গেট সাজেশনটা সংগ্রহ করে নেবেন। যোগাযোগ করবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, পিডিএফ কপি নিতে পারবেন 200 টাকা, আর হার্ড কপি যদি হোম ডেলিভারি নিতে চান ডেলিভারি চার্জ 360 টাকা। আমার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার একজন প্রতিনিধি আপনার সাথে সাজেশনের বিষয়ে কথা বলবে।